হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আমি প্রাকৃতিক কিছু দৃশ্য, গ্রামের দৃশ্য দেখিয়ে থাকি এই চ্যানেলে প্রতিনিয়ত। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে। কিছু দৃশ্য দেখি না দেখে পারি না। দেখেন গাছপালা, নদী নদী নালা, খাল বিল, আমাদের এটা প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে অনেক ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গার মধ্যে যদি কিছু আমার মন খারাপ হয়ে যায় তাহলে এই জায়গা আসলে আমার মনটা অনেক হালকা হয়ে যায়। আপনারা বেশি বেশি করে ভিডিওটিতে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মাঝে অনেক দিন পর আবার হাজির হলাম। এর আগে কিছু গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখেছি।
তো দর্শক, আমরা এখন আমাদের মোবাইলের ক্যামেরা দিয়ে আমাদের এই সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা দর্শক সকলে জানেন যে আমরা কিন্তু সবসময় গ্রামের নেচার ভিডিওগুলো নিয়ে কাজ করে থাকি। তো সেই প্রেক্ষিতেই কিন্তু আমরা আজকে একটু ভালো মতন দেখানোর চেষ্টা করেছি আমাদের এলাকার খুব কাছাকাছি নিয়ারেস্ট একটা জায়গা। এই জায়গাটি আমার কাছে অনেক ভালো লাগে, আশা করতেছি আপনার কাছেও ভালো লাগবে। জায়গাটা যদি একটু বৈশিষ্ট্য আমি বলি, যে জায়গাটা কিন্তু বিকালবেলা অনেক সুন্দর হয়ে থাকে। আমি আমরা সকালবেলা এসেছি। আপনারা এখানে দেখেন যে দুই সাইডে গাছ, মাঝখানটা দিয়ে মানে যাওয়ার জন্য একটা পথ তৈরি করা হয়েছে। এই জায়গাটা যদি আপনি দেখেন, মানে বিকালবেলায় জায়গাটা কিন্তু আরও সুন্দর হয়। তারপরেও আমার মনে হচ্ছে জায়গাটা ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কে কোথার থেকে দেখেন, মানে কেমন লাগে সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর দর্শক, জায়গাটার আমরা যদি আরেকটু ভিউটা দেখাই তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। হ্যাঁ, আমার মোবাইলের ক্যামেরায় অত জুম আসতেছে না, তারপর আমি আপনাদেরকে একটু জুম নিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে জুম নিলে কিন্তু আরও সুন্দর লাগে। এই দেখেন সবুজে ঘেরা যে আসলে গ্রাম কবিরা বলে গেছে, সেই গ্রামের অপূর্ব সৌন্দর্য, মানে সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন যখন আপনারা কোনো গ্রামের দৃশ্যের মধ্যে আসবেন, গ্রামের ছোঁয়ার মধ্যে আসবেন। যাই হোক, আমরা আমাদের থেকে যতটুকু চেষ্টা, মানে আমরা যতটুকু পারি ততটুকু কিন্তু আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। আপনাদের কাছে আসলে কেমন লাগে আমাদের ভিডিওগুলো বারবার বলতেছি, অবশ্যই কিন্তু জানাবেন, এবং কোন জায়গা আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। হয়তো পরিবারের তাগিদে, নিজের তাগিদে দেশের বাহিরে আছেন, অন্য কোথাও আছেন, তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই কিন্তু কমেন্টগুলো জানাবেন, তাহলে ভালো লাগবে। আর দর্শক, এই যে দেখেন পাশেই কৃষক বর্তমান এই যে তাদের ফসল রেখে দিয়েছে কেটে, যে কিছুদিনের মধ্যেই ঘরে তুলবে, একটা নতুন একটা আবাস চলে আসবে আবার কৃষকের মাঝে, গ্রামের মধ্যে। যাই হোক, আমাদের পাশে দেখেন মানে গ্রাম কিন্তু এখন অনেকটা উন্নত হয়ে গেছে। আমাদের পাশেই দেখতেছেন যে হাইওয়ে রাস্তা আছে, হ্যাঁ, এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। হ্যাঁ, আমরা কিন্তু মানে আমরা যে একটা আধুনিক বাংলাদেশে বসবাস করতেছি সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যদি আপনারা গ্রামে চলে আসেন। সব মিলে আমাদের আজকের এই ভিডিওটি আসলে কেমন ছিল অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। ব্লগ ভিডিও না উইথ নেচার, আমরা এই যে এই এই গাড়িটা দিয়ে এসেছি এখানে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি, কিন্তু আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি যে আসলে আমাদের ভিডিওটি কেমন লাগলো, এবং আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে কিন্তু অনেক অনুপ্রাণিত, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক অনুকরণীয়। আমরা আপনাদের মন্তব্যগুলো অনুযায়ী অনেক সময় কাজ করে থাকি, তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মন্তব্যগুলো করবেন আমাদের কমেন্ট বক্সে। তো দর্শক, আমরা এখন বাড়ির দিকে রওনা। আসলে এখানে সকালবেলা চলে আসছি, তো কারণ বিকালবেলা এই জায়গাটায় অনেক ভিড় থাকে, অনেক লোকজন আসে, এজন্যই আমরা সকালবেলায় সকালের স্নিগ্ধতায় আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো সর্বশেষে একটি কথাই থাকবে, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।